আমি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের একটি লোকও জাহান্নামে থাকবে। আল্লাহ তাআলা আমার উম্মতের সম্পর্কে আমার সুপারিশ গ্রহণ করবেন। শেষ পর্যন্ত জিজ্ঞাসা করবেন, মোহাম্মদ, এখন কি আপনি সন্তুষ্ট হয়েছেন? আমি বলবো, হে প্রভু, আমি সন্তুষ্ট। আল হাদিস। এই হাদিসের বাণী থেকে একটা কথাই জানা যায়, আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত নিজে সুখী হতে পারবেন না বা খুশি হতে পারবেন না যতক্ষণ তার উম্মতের কোনো একটা ব্যক্তি জাহান্নামে থাকবে। এজন্য আমাদেরকেও চেষ্টা করতে হবে কিভাবে জাহান্নামের আগুন থেকে আমরা মুক্ত থাকতে পারবো। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা সাজিয়েছি রোজার ইফতারি থেকে। আসলে প্রত্যেক দিনই তো ইফতারি দেখাই, কিন্তু আজকের ইফতারিটা থাকছে পাড়া প্রতিবেশীর জন্য। আসলে আমাদের পাড়া প্রতিবেশীরা আমাদের সবথেকে পরম আত্মীয়। আমাদের একটা বিপদে আপদে কিন্তু তারাই সবার আগে ঝাঁপিয়ে পড়ে। আমাদের একটা কিছু হোক, আমাদের আত্মীয় স্বজনরা কিন্তু পরেই আসবে, কিন্তু তারাই কিন্তু আগে আসবে। এই জন্য পাড়া প্রতিবেশীর সাথে আমাদের প্রতিবেশীর সাথে আমাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজিয়ে রাখলে তাহলে যে কোনো কাজে বা যে কোনো বিপদে আপদে তাদেরকে সবার আগে পাওয়া যাবে। তো এজন্য আজকের ইফতারিটা ছিল প্রতিবেশীদের জন্য, তো সেটাই আপনাদের সাথে খুব সংক্ষিপ্ত আকারে শেয়ার করছি। আসলে খুব বড় করে শেয়ার করতে পারিনি, কারণ এত মানুষের ইফতারি যখন বানাতে হয়েছে তখন আসলে সব কিছু ভিডিও করা সম্ভব না। যেহেতু আমি কোনো রকম ট্রাইপড ছাড়াই ভিডিও করি, হাত দিয়েই ভিডিও করি, তো সেহেতু আমি কিন্তু হচ্ছে শেয়ার করতে আপনাদের সাথে পারিনি। তো টুকটাক যতটুকু পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে বাটারফ্লাই চিকেন। এই বাটারফ্লাই চিকেনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে। তো আপনাদের কারো যদি এই বাটারফ্লাই চিকেনের রেসিপিটার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে দেখে আসতে পারে বাটারফ্লাই চিকেনের রেসিপিটা। আশা করছি আপনারাও যখন বানাবেন আপনাদের বাচ্চারা থেকে শুরু করে বুড়া সবাই কিন্তু এই রেসিপিটার ফ্যান হয়ে যাবে। তো সাথে কিন্তু আমি এখানে দুপুরবেলা চিকেন রান্না করেছিলাম। তো এখানে হচ্ছে ব্রয়লারের চিকেনটাকে আমি ভেজে রান্না করেছি। আসলে মানে ঠিকভাবে কোনো কিছুই ভিডিও করা হয়নি। এখান থেকে কিছুটা হচ্ছে বাচ্চাদের খাওয়ানো হয়েছে, যার জন্য আসলে আজকে এতটাই ব্যস্ত যে পরিবেশন করে দেখাবো সেই সুযোগটাও পাচ্ছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, সেটাই হচ্ছে চাই আপনাদের কাছে একটাই কামনা। আর প্লিজ এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। এই যে দেখুন, আমি এক পাশে কিন্তু বাটারফ্লাই চিকেনটা ভাজতেছি, আরেক পাশে কিন্তু এখানে আমি পেঁয়াজি বানিয়ে নিচ্ছি। আসলে না হলে আমি পেরে উঠছি না, অন স্টপ কিন্তু আমার দুইটা চুলা চলতেছে। তো আমি চেষ্টা করি সবসময় যে আমার হোমমেড তৈরি খাবারগুলোই সবাইকে দেওয়ার জন্য। আর এখানে শুধু মানে পাড়া প্রতিবেশীর মধ্যে সবাই তো আসলে হচ্ছে সামর্থ্যবান হয় না, কিছু কিছু মানুষ থাকে যাদের সামর্থ্যও কম থাকে, তো তারা আসলে খায় না অনেক সময়।
আমরা যেরকম ইফতারিটা বাসায় তৈরি করে খেতে পারি বা অনেক কিছু আমরা বাসায় কিন্তু অ্যারেঞ্জমেন্ট করি ইফতারিতে, কিন্তু আমাদের অনেক প্রতিবেশী আছে যারা কিন্তু ইফতারি খেতেও পারে না, কারণ তাদের সামর্থ্য থাকে না বলে। কিন্তু আমরা খাবো, তাদেরকে দিব না। আসলে আমাদের সবারই উচিত অন্ততপক্ষে প্রত্যেক দিন না পারি সপ্তাহে একদিন কি মাসে একদিন হচ্ছে তাদের জন্য কিছু করা। তো সেরকমই একটা প্রচেষ্টা আমি প্রত্যেকবারই করি। তো এবারও হচ্ছে চেষ্টা করেছি, কিন্তু আসলে সব বাড়ি আমি দিয়ে কুলাইতে পারি নাই। এবার আসলে আঠাশ বাড়ি পর্যন্ত দিতে পেরেছি এবার এখনও। আর যারা বাকি আছে তাদেরকেও ইনশাল্লাহ নেক্সট হচ্ছে কোনো একটা দিনে দিয়ে দিব ইফতারি। তো আসলে এখানে ইফতারি দেওয়াটা শুধু যে আমার হচ্ছে প্রতিবেশীর প্রতি আমার আন্তরিকতা সেটার কিন্তু যেমন বহিঃপ্রকাশ পায়, ঠিক তেমনি আমি একদিনের জন্য হলেও তো একটা প্রতিবেশীকে ইফতারি করাতে পারছি, এটাও কিন্তু আমার আমল নামায় সোহাবের খাতায় কিন্তু এটা জমা হয়। তো আপনারাও সবাই চেষ্টা করবেন। আসলে এখানে বলার কিছু নেই, অবশ্যই আপনারা সবাই করেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে আছে আমার আবারও নিবেদন থাকলো যে আপনারা সবাই যেহেতু আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকেই কিন্তু আমরা কম বেশি ইফতারি দিই, তো যাদের সামর্থ্য বেশি আছে তারা চেষ্টা করবেন আরও বেশি মানুষকে দেওয়ার জন্য, আর যাদের যতটুকু সামর্থ্য আছে তারা ততটুকু থেকে দেওয়ার ইচ্ছা পোষণ করবেন এবং দিবেন। আমার আসলে অনেক মানুষের জন্য করতে ইচ্ছা করে, অনেক অনেক কিছু করতে ইচ্ছা করে, অনেক গরিব দুঃখী আশেপাশে যারা রেল স্টেশন বা বস্তিতে বা অনেক জায়গায় থাকে যাদের আসলে মাথা গোঁজার মতো ছাদটুকু পর্যন্ত নাই, তাদের জন্যও অনেক কিছু করতে ইচ্ছা করে। আমি আসলে সবসময় পেরে উঠি না, কারণ হচ্ছে এখন দ্রব্যমূল্যের যে দাম, আমার নিজের সংসার চালিয়ে আমি যে আর পাঁচজনের হেল্প করব সেইটা কিন্তু আমি করতে পারি না। মনের মধ্যে ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু এটা আমি করতে পারি না। তো এই প্রচেষ্টা, এই ইচ্ছা থেকেই কিন্তু আমি আমার এই চ্যানেলটাকে খুলেছিলাম। আপনারা যারা আমার শুরু থেকে আমার সাথে সম্পৃক্ত আছেন, আমার এই চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, তারা অনেকেই জানেন যে আমি আসলে এটার জন্যই কিন্তু মূলত খুলেছিলাম যে আমি আমার বাচ্চাদেরকে অন্ততপক্ষে দু এক সময় চকলেট টকলেট আমি আমার নিজের টাকা থেকে কিনে দিতে পারবো, আর পাঁচ থেকে দশ জনের গরিব মানুষের পাশে কিন্তু আমি দাঁড়াতে পারবো। সেই সামর্থ্যটুকু জানি আল্লাহ তাআলা আমার এই চ্যানেলের মাধ্যমে আমাকে দেয়। যেহেতু আমাদের মতো সাধারণ ফ্যামিলির মেয়েদের কিন্তু চাকরি করার পারমিশন থাকে না, যতই আমাদের কোয়ালিটি থাকুক বা কোয়ালিফিকেশন থাকুক না কেন, চাকরি কিন্তু সবাই করতে পারে না, সব মেয়েরা পারে না তাদের ফ্যামিলিগত কারণে। সেরকম আমিও কিন্তু চাইলেই পারবো না করতে, যার জন্য হচ্ছে আমি এই চ্যানেলটা যে ঘরে বসে আমি কিছু করি। তারপরও এই চ্যানেলের পেছনেও অনেক অনেক মানে মানুষের অনেক কথা শুনেছি, অনেক অনেক হচ্ছে বাজে মন্তব্যর শিকার হয়েছি, এখনও হই। যাই হোক, তারপরেও আল্লাহ তাআলা জানে, আর আমার রব জানে, আর আমি জানি, আর আপনারাও আমার ভাই বোনেরা যারা জানেন আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি কতটুকু সততার সাথে এই চ্যানেলটা চালাই, বা আমার চ্যানেলটায় কোনো রকম অশ্লীল কোনো কিছু আমি কখনোই প্রেজেন্ট করি না।
তো এই যে দেখুন, আমি কিন্তু ইফতারির সাথে সাথে রাত্রে তো কিছু খেতে হবে, আমি যেহেতু চিকেনটা আগেই রান্না করেছি, তো এখানে আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে আবার আমি এখানে ছোটো মাছ দিয়ে পালং শাকের একটা হচ্ছে রেসিপি রান্না করতেছি। তো এখানে পালং শাকটাকে আমি কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে রান্না করব, আর কোনো কিছুই দিব না। তো এখানে কাঁচা ঝাল পেঁয়াজ আর হলুদ লবণ দিয়ে সাথে সরিষার তেল দিয়ে আমি এই পেঁয়াজ এবং ঝাল পেঁয়াজ আর হচ্ছে হলুদ লবণটাকে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তারপর এর ভেতরে আমি এখানে হচ্ছে বালে মাছগুলো দিয়ে দিলাম। এখানে বেলে মাছগুলো দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়ে তারপর কিন্তু একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিলাম। কষানোর পরে কিন্তু আমি বেলে মাছগুলোকে উঠিয়ে নিলাম, যেহেতু শাকগুলো দিলে কিন্তু বেলে মাছগুলো ভেঙে যাবে এবং কাটা কাটা তৈরি হয়ে যাবে, তো সেটা কিন্তু খেতে কোনোভাবেই ভালো লাগবে না। তো এখানে আমি পালং শাক এবং সাথে হচ্ছে একটা আলু দিয়েছি। দিয়ে আমি হচ্ছে মাছগুলো যখন তুলে নিলাম তখন আমি এখানে পালং শাক এবং আলুগুলো হচ্ছে এই হচ্ছে ঝোলের ভেতরে দিয়ে দিলাম। এবার পালং শাক ও আলুগুলো আমি এই ঝোলের সাথে সুন্দরভাবে কষিয়ে নিব, রান্না করে নিব। আর এখানে কিন্তু আমি ধনেপাতাও ইউজ করব, আপনাদের সাথে হচ্ছে সেটাও শেয়ার করতেছি। আর এই যে দেখুন কিছুটা হচ্ছে যখন হয়ে আসবে, হচ্ছে পানিটা শুকিয়ে যাবে বা শুকানোর একটা পর্যায়ে চলে আসবে, তখন কিন্তু আপনারা এর ভেতরে মাছগুলো দিয়ে দিতে পারেন। আর দিয়ে কিন্তু হালকা হাতে একটু ই করবেন, কারণ মাছগুলো অনেক নরম, বেলে মাছ সব থেকে নরম একটা মাছ। তো এই মাছগুলো কিন্তু ভেঙে যায় খুব সহজেই, যার জন্য হচ্ছে আপনারাও এখানে চেষ্টা করবেন খুব হালকা হাতে হচ্ছে এটাকে উপর থেকে ছড়িয়ে দিতে। আর এর উপরে আমি দিয়ে দিব ধনেপাতা। এই যে আমি ধনেপাতা দিয়ে দিলাম। এবার এটাকে হচ্ছে টানিয়ে আমি জাল করব এবং আমি এটাকে গা ঝোল আনা পর্যন্ত হচ্ছে ওয়েট করব। তো এটাকে আমি একদম মাখা মাখা করব, কারণ এতে হচ্ছে ঝোল থাকলে কিন্তু এই রেসিপিটা কোনোভাবেই ভালো লাগবে না। তো এই যে দেখুন আমি কিন্তু ঝোল টানানো অবধি অপেক্ষা করলাম, আর এই যে আমার রেসিপি তৈরি হয়ে গেল। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের কাছে কেমন লেগেছে, আর যদি খারাপ লেগে থাকে আমার কোনো কথায়, তাহলে আমাকে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।